ছোট পর্দার অভিনেতা ফারহান আহমেদ জোভান সম্প্রতি মুক্তি পাওয়া আশিকি নাটকের টিজারে একটা গান গেয়ে চরম সমালোচনার মুখে পড়েছিলেন এই অভিনেতা। সামাজিক মাধ্যমে যে যেভাবে পেরেছে সবাই তাকে অপমান করেছে। এবার সেই অপমানের উচিত জবাব দিয়েছেন অভিনেতা জোভান। যারা তাকে অপমান করেছেন সবাই তার কাছে ক্ষমা চাইতে বাধ্য হচ্ছেন। আশিকি নাটকের ওরে মন গানে ওভার অ্যাক্টিং করে জোভানকে গান গাইতে দেখা গিয়েছিল। এরপর থেকে শুরু হয় সমালোচনার ঝড়। ডোরেমন ডোরেমন বলে জোভানকে হাফ লেডিস উপাধি দিয়েছিলেন অনেকে। তবে নাটকটা মুক্তির পর সবার ভুল ভেঙে যায়, সবাই নাটকটা দেখে চমকে যায়। নাটকের প্রয়োজনেই মূলত এরকম কমেডি অ্যাক্টিং করতে হয়েছে, আর জোভান পরিচালকের কথা মতো শুধু তার অভিনয়টা করে গেছেন। চরম সমালোচনার মধ্যেও জোভানের আশিকি নাটকটি ইউটিউবে নতুন এক রেকর্ড করে। মাত্র চার ঘন্টা পঞ্চাশ মিনিটে নাটকটি এক মিলিয়ন ভিউ পায়, যা নাট্যজগতের ইতিহাসে খুবই কম দেখা যায়। যারা জোভানকে নিয়ে সমালোচনায় মেতেছিল তাদের জন্য জোভানের এরকম সফলতা একটা উচিত জবাব বলা যায়। যাই হোক, আশিকি নাটকটি কে কে দেখেছেন আর নাটকটি কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।